হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। এই দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এ দেখো, আমাদের এখানে এরকম গুড় পাওয়া যায়, তো গুড়গুলোকে নিয়ে নিচ্ছি। গুড়গুলোকে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর দেখো কি করে আজকে মজার একটা রেসিপি করব। তোমরা ভাবতেও পারবে না যে এটা বানিয়ে খেয়েছি, তো এটা আমি পরে বলবো। গুড়গুলোকে কেটে এটাকে গলিয়ে নেব, যেমন ঝোলা গুড় হয় না, নলেন গুড় যাকে বলে, সেরকম করে নেব। কোনো মতে জেলে গ্যাসে তুলে দিয়ে এটাকে একদম জল জল করে নিয়ে নেব। এই দেখো, গুড়গুলো একদম পুরো মেল্ট হয়ে গেছে। তো এবার এই গ্যাসটাকে বন্ধ করে এটা ছেঁকে নেব। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। যদি গুড়গুলো আমি এরকম ঠিক না করতাম, এরকম না ছেঁকে নিতাম, তাহলে সব নোংরাগুলো আমাদের পেটে চলে যেত। তো যাই হোক, গুড়গুলোকে তো ক্লিয়ার করে নিলাম। দেখো কতগুলো বেরিয়েছে। এবার নিয়ে নেব কলা। তো আমি এটা করতে তিনটে কলা ব্যবহার করেছি। কলাগুলোকে ছুলে নিচ্ছি। এবার এগুলোকে সুন্দর করে ম্যাশ করে নেবো হাত দিয়েই, কারণ হাত দিয়ে ভালো হয়। তো হাত দিয়ে দেখবো কোনো লাম্পস না থাকে। তো সে পর্যায়ে হয়ে এসছে। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। হ্যাঁ, ঠিকই শুনেছো, চালের গুঁড়ো। না না, আমি কোনো পিঠে তৈরি করছি না। দেখো আগে কি কি হয়। চালের গুঁড়ো কলার সঙ্গে ভালো করে মিক্স করে এবার গুড় দিয়ে দেবো আর দুধও দিয়ে দেবো। এবার নিশ্চয়ই অল্প অল্প বুঝতে পেরেছো আমি সিন্নি করছি বলে। দিই আমরা যেমন বড় ঠাকুরের পুজোয় সিন্নি করে খাই, তো এটা সিন্নি করেছিলাম। ঘরে বসে অনেক দিন ধরে খেতে ইচ্ছে হচ্ছিল, তো সব কিছু দেখছি রেডি করা আছে, এবার সিন্নি করে নিয়েছি। আর ঘরে বসে বানিয়েছি সিন্নিটা খেতে এত সুন্দর টেস্টি হয়েছিল। তা আমি পরিমাণ মতন মাঝে মাঝেই অল্প অল্প গুড়, অল্প অল্প দুধ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো দেখছি আমার বোলটা ছোট আছে, তো এই জন্য একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি। আর এর সাথে এটাও ধুয়ে দিয়ে দিচ্ছি দুধ দিয়ে, যাতে কোনো ওয়েস্ট না হয়। এবার ভালো করে মিক্স করতে হবে। দিয়ে দিয়েছি চিনি, চিনি তো অবশ্যই দিতে হবে, চালের গুঁড়ো চিনি সব দিয়ে দেবো।
চিনি দিয়ে সুন্দর করে হুইস্কার দিয়ে মিক্স করে নিলাম। আমার সিন্নি একদম রেডি। দেখো, মাঝে মাঝে একটু কলার দলা রয়েছে, ওর জন্য স্বাদটা ভালো আসবে। তো আমি চেখে দেখছি কেমন হয়েছে। আমার তো খুবই ফেভারেট। তো তোমাদের কার কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। দেখো, সিন্নিটা আমার খুবই ফেভারেট আর এত সুন্দর টেস্টি হয়েছিল। তোমরা চাইলে এর ভিতর নারকোল দিতে পারো, তো আমি নারকোলটা স্কিপ করেছি।